আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যাবেন না যাবেন না, ভিডিওটা পুরো দেখে যান। ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি মানুষ, ভূত নই, আমি মঞ্জুলিকা নই, আমি পুরোপুরি একটা আস্ত মানুষ। বিয়ের পরে সংসারের চাপে মঞ্জুলিকা হয়ে গেছি। এই যে এগুলো চুল, চুল না ঝাউ গাছ ধরতে পারবেন না। শ্যাম্পু করার সময় নেই তো, তো চুল কে মাথায় থাকবে? কদিন পরে আর কি দেখব, তেল খরচা, শ্যাম্পু খরচা, সাবান খরচা কিচ্ছু লাগবে না, চুল সব উঠে ন্যাড়া হয়ে যাব। এখনই তো ন্যাড়া হয়ে যাচ্ছি, সব উঠে যাবে, কি লাভ? এই তো জীবন। মেয়েদের তো নিজের বলতে কিচ্ছু নেই। এই বিয়ের পরে মাথার চুলগুলো উঠে যাচ্ছে, এগুলোও থাকতে চাইছে না সাথে। চোখ মুখের কি অবস্থা, কে বলবে এত ইয়াং আমি? দেখে মনে হচ্ছে না আমি আশি বছরের বুড়ি। সব হচ্ছে এগুলো বিয়ে করার এফেক্ট। কি ভালো না বলো? বিয়ে করবে, বিয়ে করো। ইস।